হ্যালো গাইজ, আজকে সবাইকে শুভ সকাল জানিয়ে আমার দিনটা শুরু করলাম। আজকে Guru Purnima, তার জন্য আমি ঠাকুরকে একটু ভোগ রান্না করে দিচ্ছি। তো সকালে আমি একদম চিড়ের পোলাও দিয়ে শুরু করলাম। তো আমার যেহেতু ইন্ডাকশানে সব কিছু করা, তো ইন্ডাকশানের সাথে সাথে আমি রাইস কুকারটাও ইউজ করছি ভোগ রান্নাতে। এখানে আমি চিড়ের পোলাওটা রেডি করে ভোগটা নিবেদন করে দিলাম। তোমরা কারা কারা গুরু পূর্ণিমাতে এভাবে ভোগ দাও কিংবা কোনো রকম আয়োজন করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো, তো বা কিংবা আমার সাথে ফটো শেয়ার করতে পারো তোমাদের পুজোর। তো আমার তো অনেক ঠাকুর আছে ব্যাঙ্গালোরে, তো তোমরা জানোই, এমনকি আমি ভিডিওতে অবশ্যই দেখাই তোমাদেরকে। এই দেখে নাও আমার সব ঠাকুরের সংসার। এখনও মনে পড়ে প্রথম যখন ব্যাঙ্গালোরে আসি, একদম একটা গণেশ ঠাকুর দিয়ে আমার শুরু হয়েছিল ঠাকুর দেওয়া। আর এখানেই দেখো আমার গাছের টমেটো দিয়ে আজকে আমি চাটনি করে দেব ভগবানকে। আর এখানে হয়ে যাচ্ছে পায়েস। আর বাকি ভিডিওটা আমার নেওয়া হয়নি, যেহেতু একা হাতে পুরোটাই সামলাতে হচ্ছিল, তো ভিডিওটা আর নেওয়া হয়নি বাকি ভোগের। এখানে আর আমার ভোগে ছিল খিচুড়ি, ভুনা খিচুড়ি, হ্যাঁ, পায়েস, চাটনি, পাঁপড়, লাবড়া কিংবা পাঁচ তরকারি যাই বলে থাকো, 5 রকমের ভাজা, আর ফল তো একটু ঠাকুরকে দিতেই হয়। সঙ্গে ছিল এক গ্লাস জল, যেটা ভগবানকে না দিলে ভোগটাই অসম্পূর্ণ। আর আরতি করে আমার পুজোটা এখানে আমার বরই সবসময় করে থাকে, যেহেতু আজকে ছুটি পায়নিও তার জন্য আমাকেই করতে হচ্ছে।
করলাম।
আর এদেরকে ছাড়া তো আমার পুজো অসম্পূর্ণ বললেই চলে। তো এই ছিল আজকে আমার আয়োজন, কেমন লাগলো পরের ভিডিও দেখার অনুরোধ রইল।
কমেন্ট করো।
আমার চ্যানেলে নতুন ফ্রেন্ড হয়ে থাকলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও।